আইল্যান্ড জয় করতে যাচ্ছি, সবাই চলো।
এই যে আমরা সবাই চলে আসছি হচ্ছে মহেশখালী দ্বীপের ঝাউবনের ভিতরে, একদম চলে আসছি। আমরা এখন গহীন অরণ্যে আছি, বুঝছো? ম্যানগ্রোভ ফরেস্টের গহীন অরণ্য। এই যে কত চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আল্লাহ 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 আল্লাহ, এখানে না কি জানি আছে, আল্লাহ জানে ভালো।
টাইগার আছে।
আল্লাহ আল্লাহ জানে গো কি আছে এখানে, দেখতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে এখানে কি আছে। আমি অলরেডি একটা ঝিনুক পাইছি, দেখতে খুব সুন্দর। ঝিনুকটা আমি একটা পলিথিনে নিয়ে নিচ্ছি। এই যে ঝিনুকটা, এই যে ঝিনুকটা অনেক সুন্দর না? রোদের জন্য ভিডিও করতে পারতেছি না, দেখতেছি না যে কি ভিডিও হচ্ছে। এই যে আরেকটা ঝিনুক আছে এখানে, এই পেয়ে গেছে আরেকটা। ইয়ে কিন্তু প্রথমে যে সুন্দর একটা ঝিনুক পাইছি ওটার মতো সুন্দর আরেকটাও পাচ্ছি না। এখানে ছোট ছোট অনেক ঝিনুক পড়ে আছে, যে এই যে ছোট ছোট প্রচুর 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 আছে, বাট বড়গুলা খুব কম পাওয়া যাচ্ছে। একটা পাইছি মাত্র। কিছু ঝিনুক নিয়ে যাইতাম স্মৃতি হিসেবে, বাট আমরা পাচ্ছি না, তাই না নুশি? সানাব তুমি আইসো না বাবা, তুমি আইসো না, আমরা একটু ঘুরে আসি।